দর্শক, Albania ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র। আলবেনিয়ার পার্শ্ববর্তী দেশ সেনজেনভুক্ত দেশ গ্রিস। এই গ্রিসের সাথে রয়েছে আলবেনিয়ার একশো আঠাশ কিলোমিটার সীমানা, যে কারণে যারা Albania যান তারা ইচ্ছা করলেই গ্রিসে অনায়াসেই প্রবেশ করতে পারেন এবং গ্রিসের মাধ্যমে গ্রিসেও থেকে যেতে পারেন, ইচ্ছা করলে গ্রিস থেকে ইটালি সহ বিভিন্ন দেশে চলে যেতে পারেন। তবে আলবেনিয়ায় যারা কাজ করবেন তারাও কিন্তু ভালো বেতন ভাতা পাবেন এবং সুযোগ সুবিধাও পাবেন। Albania নন সেনজেন দেশ হলেও বর্তমান সময়ে আলবেনিয়াতে বাংলাদেশিদের জন্য দীর্ঘদিন যাবৎ ভিসা প্রসেসিং প্রক্রিয়া বন্ধই ছিল। আমরা নতুন করে আবারও আলবেনিয়ার একটি বড় কোম্পানির সাথে কন্ট্রাক্ট করেছি। তাদের মাধ্যমে আমরা আলবেনিয়াতে প্রচুর পরিমাণে অনেকের ভিসা করার সুযোগ লাভ করতে পেরেছি। আলবেনিয়াতে আমরা একটি সুযোগ দিয়েছিলাম নো ভিসা নো ফি, অর্থাৎ অগ্রিম ছাড়া আমরা বেশ কিছু ফাইল রিসিভ করেছি এবং বর্তমানেও আলবেনিয়ার কাজকর্ম আমরা চালিয়ে যাচ্ছি, প্রসেসিং প্রক্রিয়া চালু রেখেছি। কোম্পানির আরো অনেক লোকের চাহিদা রয়েছে, যার জন্য আমরা আলবেনিয়ার প্যাকেজটি বর্তমানে আপনারা যারা ফাইল জমা করবেন বা Albania যেতে চান তাদেরকে অগ্রিম প্যাকেজের মাধ্যমে, অগ্রিম জমা প্রদানের মাধ্যমে ফাইলটি জমা প্রদান করতে হবে। নো ভিসা নো ফি ভিত্তিতে আমাদের যে প্রোগ্রামটি ছিল এটি আর আমরা কন্টিনিউ করছি না, যে কারণে আপনারা ফাইল জমা